শুক্রবার অর্থাৎ জুমার দিন মাগরিবের পূর্বে দোয়াটি একশো বার পড়ুন আর নিজের চোখে ফলাফল দেখুন। শুক্রবারে মাগরিবের পূর্বে আসরের নামাজ পড়ে এই দোয়াটি পড়তে পারলে আপনার টাকার অভাব চলে যাবে, দুঃখ চলে যাবে, টাকায় বরকত হবে, রিজিকের দরজা খুলে যাবে। এই দোয়াটি যদি আপনি একশো বার পাঠ করতে পারেন, এই দোয়াটি যদি আসরের নামাজ পড়ে একশো বার পাঠ করতে পারেন, আপনার জীবনে যত সমস্যা থাকবে ইনশাআল্লাহ এটি চলে যাবে। এটি হাদিস দ্বারা প্রমাণিত। কারণ আল্লাহ সুবাহানা তাআলা বলেছেন, যদি এই সময় কোনো বান্দা আমার কাছে চাইবে আমি তাকে ফিরিয়ে দেব না। তো এই দোয়াটি যদি আপনি পড়তে পারেন আর এই সময় যদি আমলটি করতে পারেন, আপনার জীবনের কোনো কিছুরই অভাব হবে না। অনেকে অনেক ইনকাম করেন, টাকায় কোনো বরকত নেই, সংসারে কোনো শান্তি নেই, রহমত নেই, বরকত নেই, কোনো কিছুই যেন তার পিছু ছাড়ছে না, অভাব অনটন সবসময় লেগেই থাকে, সে নিজেও বুঝতে পারে না। তো আজকের এই আমলটি তারা যদি করতে পারে, জীবনের অভাব অনটন, জীবনের বিপদ আপদ যা আছে, বালা মুসিবত, তার সব কিছু দূর হয়ে যাবে এই একটি আমল দ্বারা যদি সে আমলটি করতে পারে। এই দোয়াটি একশো বার পাঠ করবে। পাঠ করার পর আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, ইনশাআল্লাহ তার জীবনের অভাব অনটন, দুঃখ, কষ্ট, দারিদ্রতা, তার জীবনে যে রিজিক সংকট, তার টাকায় বরকত নেই, তার সংসারে শান্তি নেই, তার জীবনে দুঃখ রয়েছে, যা আছে এভরিথিং সব কিছু দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো আমলটি করার জন্য আপনাকে প্রথমেই শুক্রবারের আসরের নামাজটি পড়তে হবে। আসরের নামাজ পড়ে মাগরিবের আগ দিয়ে আপনাকে উজু করতে হবে। মাগরিবের নামাজের আগে উজুটি করে মসজিদের কোনায় বসে আপনাকে আমলটি করতে হবে। আমলটি করার পূর্বে আপনাকে অবশ্যই উজু তো বললাম করতেই হবে এবং মসজিদের কোনায় বসে আমলটি করবেন। আমি দোয়াটি আপনাদের সামনে পড়ছি। দোয়াটি হবে সুবাহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবাহানাল্লাহিল আজিম আস্তাগফিরুল্লাহ। আমি আবারও পড়ছি, সুবাহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবাহানাল্লাহিল আজিম আস্তাগফিরুল্লাহ। এই দোয়াটি আপনার একশো বার পাঠ করতে হবে, কিন্তু তার আগে কিছু শর্ত রয়েছে। এই শর্ত যদি আপনি পালন করতে না পারেন তাহলে আপনার দোয়া কবুল হবে না। শর্ত হচ্ছে আপনাকে হালাল খাবার খেতে হবে, সঠিক কথা মানে সত্য কথা বলতে হবে, তাহলে আপনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই দোয়াটি আপনি আসরের পর মাগরিবের পূর্বে মসজিদের কোনায় বসে আপনি যখন একশো বার পরে দুরূদ শরীফ এবং সূরা ফাতিহা, সূরা ইখলাস পড়ে যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আপনার জীবনের যা কিছু আছে সব কিছু তিনি কবুল করে নেবেন। আপনার জীবনে বারাকা আসবে, শান্তি আসবে, অভাব অনটন, দুঃখ কষ্ট সব কিছু দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আমলটি করে দেখুন।